আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকে Albania সম্পর্কে, বিশেষ করে আলবেনিয়ার ফ্লাইট সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করার আমরা চেষ্টা করব। বর্তমানে যতটুকু দেখা যাচ্ছে অনেক এজেন্সি, অনেক দালাল আছে, অনেক স্থানীয় ব্রোকার আছে, তারা কিন্তু এখন আলবেনিয়াতে শ্রমিক মূলত পাঠানোর জন্য বিভিন্ন আমাদের ভাইরা যারা বিশেষ করে গ্রাম অঞ্চল থেকে এখন বাইরের দেশগুলোতে যেতে চায়, ইউরোপ কান্ট্রিগুলোতে যেতে চায়, তো তাদের সাথে কিন্তু অনেক স্ক্যাম হচ্ছে, ঠিক আছে। তো বর্তমানে এখন যারা আলবেনিয়াতে যেতে চাচ্ছেন, আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু Albania সম্পর্কে আরও অনেক ধরনের তথ্যগুলো কিন্তু আমাদের এই চ্যানেলটিতে আপলোড দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, Albania দেখুন, ইউরোপের বলকানের দেশ Albania. এই Albania দেশে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে প্রচুর বাঙালি আসলে যাওয়ার জন্য কিন্তু ফাইল সাবমিট করেছেন বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন আসলে ব্রোকারের কাছে। তো কথা হচ্ছে ইতিমধ্যে আমরা দেখেছি অনেক বাঙালি কিন্তু আলবেনিয়াতে সেখানে গেছেন, আবার অনেকে কিন্তু যেতে পারেননি। তো যেতে যারা পেরেছে মূলত তারা কিন্তু বেশিরভাগই কিন্তু সেখানে না থেকে অন্যান্য কান্ট্রিগুলোতে কিন্তু আসলে মুভ করে চলে গেছে। তো তার যে ইফেক্ট এইটা কিন্তু আমাদের বাংলাদেশিদের উপরে, যারা বর্তমানে এখন যারা যেতে চাচ্ছে তাদের উপরে কিন্তু পড়ে গেছে। কারণ হচ্ছে যেসব কোম্পানি মূলত আসলে পারমিটগুলো দিয়েছিল বা যেসব কোম্পানিতে বাংলাদেশিরা গিয়েছিল, তো সেই সব বাঙালিরা বেশিরভাগই দেখা গেছে যে সেখান থেকে গেম টেম দিয়ে অন্যান্য কান্ট্রিগুলোতে চলে গেছে। এজন্য পরবর্তীতে যে আপনার হচ্ছে পারমিটের শ্রমিকগুলো বাংলাদেশিরা ভিসা পেয়েছে, তাদের অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে গিয়ে কিন্তু সমস্যা তাদের ফেস করতে হচ্ছে বা হয়েছে। আবার অনেকে কিন্তু আপনার ফ্লাইট হলেও Albania এয়ারপোর্টে গিয়ে কিন্তু আসলে ব্যাক আসা লাগছে। আপনার Albania এয়ারপোর্টে গেলে যখন আপনার ইমিগ্রেশন সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে, তখন কোম্পানি যখন নাকচ করে দেয়, তখন কিন্তু তাদের ব্যাক করিয়ে দিয়ে ছাড়া আর কোনো উপায় কিন্তু থাকে না আপনার ইমিগ্রেশনের। তো এভাবেও কিন্তু অনেকে ব্যাক এসেছে। আবার অনেকেই ট্যুরিস্ট ভিসা নিয়ে মানে অবৈধ সিস্টেম মিস্টেম অবলম্বন করে, মানে আপনার এক কথাতে ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে অনেকে কিন্তু আসলে এই এই আলবেনিয়াতে যাওয়ার জন্য কিন্তু ট্রাই করেছেন বা করছেন। তো ভাই কথা হচ্ছে ইমিগ্রেশন যদি আপনি কন্ট্যাক্ট করে থাকেন এক্ষেত্রে যাওয়ার চান্স কিন্তু আছে, তবে বিষয়টা কিন্তু খুব একটা সহজ হবে না আপনার জন্য, ঠিক আছে। তো এখন অনেকে বলছেন যে ভাই আসলেই কি এখন আলবেনিয়ার ফ্লাইট হচ্ছে নাকি টোটালি বন্ধ, এখন পরিস্থিতিটা কি? ভাই আলবেনিয়ার ফ্লাইট আমি বলবো যে ভাই নাইনটি ফাইভ পার্সেন্ট বন্ধ বললেই চলে। বর্তমানে এখন আলবেনিয়ার ফ্লাইট কিন্তু ভাই আর হচ্ছে না। আর দ্বিতীয়ত পাঁচ পার্সেন্ট হচ্ছে, এটা কাদের? এটা হচ্ছে ভাই যারা বেশি টাকা দিয়ে মূলত ইমিগ্রেশন বিভিন্ন কন্ট্যাক্ট সিস্টেম আছে ভাই, এগুলা বিভিন্ন সিন্ডিকেট, বিভিন্ন দালাল, বিভিন্ন মাধ্যমের কিন্তু বিষয়, সব কিছু ভাই ভেঙে চুরে ক্লিয়ার করে মনে করেন যে বলা যায় না, বুঝতেই পারছেন বিষয়গুলো কারা করে থাকে বা কারা করছে বা কারা মূলত আপনার এর সাথে জড়িত। তো এগুলা আপনাদেরকে ভাই মানে ইনডিরেক্টলি আপনাদেরকে বুঝে নিতে হবে, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই এই পাঁচ পার্সেন্ট লোক আছে যারা কিন্তু বাংলাদেশ থেকে আলবেনিয়াতে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট সিস্টেমে কিন্তু ভাই যাচ্ছে। আর যারা বৈধভাবে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে যাওয়ার জন্য চেষ্টা করছেন মূলত তারা তারা কিন্তু ভাই যেতে পারছে না। আর যদিও আপনার ইমিগ্রেশন পর্যন্ত পৌঁছাচ্ছে সেখান থেকে কিন্তু তারা ব্যাক করিয়ে দিয়েছে। এটাই হচ্ছে মূলত সমস্যা, ঠিক আছে। তো এখন যদি আপনি নতুনভাবে আলবেনিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করে থাকেন, আমি বলবো যে ভাই এখন ফাইল সাবমিট করাটা আপনার জন্য ঠিক হবে না। আপনি অন্য কোনো কান্ট্রিতে ট্রাই করুন, সেটাই সবথেকে বেটার হবে, যে কান্ট্রিতে এখন বর্তমানে ভিসা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই Albania সহ বিশ্বের বিভিন্ন দেশের তথ্যগুলো আমাদের এই চ্যানেলটিতে আপলোড দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।